নারীবাদীরা এখন উঠে পড়ে লেগেছে। তারা বলে যে পতিতাদেরকে শ্রমিকের মর্যাদা দিতে হবে। নাউজুবিল্লাহ বলবেন না? আমি বলি এদের কি মেন্টালি একেবারে মানে এতটা খারাপ চিন্তার মানুষ হতে পারে? আমার মনে হয় যে নিঃসন্দেহে এরা পাগল, আর তা না হলে শয়তান এদেরকে একেবারে এত গ্রাস করে ফেলেছে, ওই আল্লাহর কোরআনের ভাষায় একেবারে খতাম আল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতু ওয়া লাহুম আযাবুন আজিম। ওদের জন্য একেবারে পার্মানেন্ট আযাব কনফার্ম হয়ে গেছে। নিজের মাকে কেউ পতিতা দেখতে চায়? নিজের বোনকে কেউ পতিতা দেখতে চায়? নিজের স্ত্রীকে কেউ পতিতা দেখতে চায়? কোন নারী কি চায় যে তার আপন বোন, তার মেয়ে, তার মা, তার ফুফু, তার খালা পতিতা হোক, এটা দেখতে চায়? তো যে নারীরা এই পতিতার সার্টিফিকেট চাচ্ছে, ওরা কারা? কোত্থেকে আসে ওরা? ঠিক না বে ঠিক? ওরা আসলে কারা? ওরা কি চায়? আবার নতুন আইন করতে চাচ্ছে। কোন আইন? স্ত্রীরা স্বামীর বিরুদ্ধে ধর্ষণ মামলা করতে পারবে। সুবহানাল্লাহ নাকি? নারীদের অধিকার। দেখেন শয়তান, আমার তো মনে হয় শয়তান বাংলাদেশে যদি শয়তানের প্রধানকে আমন্ত্রণ জানানো হতো, শয়তান এসে বলতো যে আমি তোদের আর কি শিখাবো, যা শিখাই এদের কাছে শেখ, বরং আমার কিছু বুদ্ধি লাগবে। পতিতাদেরকে শ্রমিকের মর্যাদা দিতে বলে, অপরদিকে নারীদের এমন একটা আইন করতে বলছে যে নারীরা যেন স্বামীদের বিরুদ্ধে ধর্ষণ মামলা করতে পারে। কেন যে ওই নারীর রাত্রে ঘুম ঘুম লাগছিল, কিন্তু স্বামী বলল যে এখন ঘুমালি হবে না, এখন যা হয় একটা কিছু, তারপরে অন্য কিছু। এই অপরাধে পরের দিন আমার বউ যে এই মামলা করবে যে কবির বিন সামাদ গতকাল আমার ঘুমের মধ্যে ডিস্টার্ব করিস, এ সহ্য না করি পারা যায় কন্ত? শয়তানও এ বুদ্ধি খুঁজে পায় না। শয়তান আমার বিশ্বাস, ও যদি কোনোভাবে বাংলাদেশে আসে, ও এদের পায়ে সালাম করি বলবে যে আমি তোদের কাছে মাপ চাই, আমি যদি জাহান্নামে যাই তোরা কনে যাবি এটাই তো আমার জানা নাই। কথা কয় না। পতিতাবৃত্তি করলে সে শ্রমিকের মর্যাদা পাবে। শ্রমিকের মর্যাদা মানে কি? শ্রমিকের ঘাম শুকানোর আগে তার বিল শোধ করতে হবে। কথা কয় না। তো শ্রমিকের মর্যাদা মানে ওরা আবার কি, ওখানে কিন্তু ওই রাসূলের ওই হাদিসটা নিয়ে আসবে, বলবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন শ্রমিকের ঘাম শুকানোর আগে মজুরি দিয়ে দাও, তার মানে টাকা দিয়ে দিয়ে হাঁটো। অপরদিকে স্ত্রীর ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কি, যে যদি উটের পিঠেও থাকো আর স্বামী যদি মনে করে, স্বামী যদি চায়, তাহলে তাকে না করা যাবে না। আর সেটাকে তারা কোথায় নিয়ে গিয়েছে, যদি স্ত্রীর মনে হয় আজকে তোর সাথে থাকবো না, আমার মন চাচ্ছে না, আজকে গরম পড়তেছে বেশি, কারেন্ট নাই, এখন কোনো কথা হবে না, এতে যদি কোনো কথা কয় তাহলে পরের দিন মামলা। কবির বিন সামাদ ধর্ষণ মামলার আসামি, এ সহ্য না করি পারবেন, করিয়েছ কিনা তোমার বউ।
মানা যায়? যাই হোক, কথা বললে তো অনেক কথাই চলে আসে, সব কথা না বলি। আমরা এই দেশকে নিয়ে স্বপ্ন দেখি, ঠিক কিনা? আমি স্বপ্ন দেখি 56,000 বর্গ মাইল ঘিরে, আমি স্বপ্ন দেখি ৭১-এর মিছিল এসেছে ফিরে, আমি স্বপ্ন দেখি বাংলাদেশ পেয়েছে স্বাধীনতা, আমি স্বপ্ন দেখি নিভৃতে আজ কাঁদে না মানবতা, আমি স্বপ্ন দেখি মানুষে মানুষে ভুলেছে ভেদাভেদ, আমি স্বপ্ন দেখি সবার গায়ে পাঞ্জাবি সফেদ, আমি স্বপ্ন দেখি আজান হলে মসজিদে যাই ছুটে, আমি স্বপ্ন দেখি খোদার রহমানিছে সবাই লুটে, আমি স্বপ্ন দেখি ঘরে ঘরে সবাই খোদার কোরআন পড়ে, আমি স্বপ্ন দেখি কোরআন দিয়েই সবাই জীবন গড়ে। এই স্বপ্ন যদি না হয় পূরণ, তবে এক নদী বুকে দুঃখ নিয়ে হবে যে আমার মরণ। আমি স্বপ্ন দেখি, আমি স্বপ্ন দেখি, আমি স্বপ্ন দেখি, আমি স্বপ্ন দেখি, আমি স্বপ্ন দেখি পর্দা করে চলে কিশোরী নারী, আমি স্বপ্ন দেখি রূপ নিয়ে কেউ করে না বাহাদুরি, আমি স্বপ্ন দেখি টিভির পর্দায় আলেমের ছবি ভাসে, আমি স্বপ্ন দেখি সেখান থেকেই ন্যায়ের কথা আসে, আমি স্বপ্ন দেখি এফডিসি আজ পাল্টে গেছে ঝড়ে, আমি স্বপ্ন দেখি সেখান থেকেই ইসলামী ছবি গড়ে, আমি স্বপ্ন দেখি অশ্লীলতা হয়েছে দেশে বন্ধ, আমি স্বপ্ন দেখি নেই তো মানুষ বোবা বধির আর অন্ধ, আমি স্বপ্ন দেখি মরে না মানুষ কোথাও অপঘাতে, আমি স্বপ্ন দেখি ক্ষুধিত শিশু কাঁদে না ফুটফুট পথে, আমি স্বপ্ন দেখি ব্যথা বুকে চেপে কাঁদে না কেউ তো দুঃখে, আমি স্বপ্ন দেখি প্রতিটা মানুষ আছে যে সবাই সুখী। এই স্বপ্ন যদি না হয় পূরণ, তবে এক পাহাড় বুকে দুঃখ নিয়ে হবে যে আমার মরণ। আমি স্বপ্ন দেখি, আমি স্বপ্ন দেখি, আমি স্বপ্ন দেখি, আমি স্বপ্ন দেখি, আমি স্বপ্ন দেখি রাষ্ট্রপতির মুখে রাসূলের দাড়ি, আমি স্বপ্ন দেখি ক্ষমতা নিয়ে করে না কাড়াকাড়ি, আমি স্বপ্ন দেখি নেতা নেত্রীরা ভুলে গেছে সব দ্বন্দ্ব, আমি স্বপ্ন দেখি মিল হয়েছে যেন কবিতার ছন্দ, আমি স্বপ্ন দেখি সুপ্রিম কোর্টের বিচারের মানদণ্ড, আমি স্বপ্ন দেখি কোরআন হাদিস দিয়েই করে খণ্ডন, আমি স্বপ্ন দেখি সংসদে সবাই কোরআনের কথা বলে, আমি স্বপ্ন দেখি দেশটাই আমার কোরআন দিয়েই চলে।
আমি স্বপ্ন দেখি কারাগার থেকে এসেছে ভাইয়েরা নিড়ে, আমি স্বপ্ন দেখি কোরআনের পাখি আবার এসেছে ফিরে। এই স্বপ্ন যদি না হয় পূরণ, তবে এক সাগর বুকে দুঃখ নিয়ে হবে যে আমার মরণ। এই স্বপ্ন যদি না হয় পূরণ, তবে এক সাগর বুকে দুঃখ নিয়ে হবে যে আমার মরণ। মারহাবা, এত আসতে বললেন। এই স্বপ্ন আমাদের সবার লালন করা উচিত না? উচিত না? এই স্বপ্ন মনের মধ্যে থাকার দরকার আছে না নাই? এই স্বপ্ন নিয়েই চলতে হবে, এই স্বপ্ন নিয়ে বাঁচতে চাই, এই স্বপ্ন নিয়ে চলতে চাই। এই স্বপ্নের পথে যারা বাধা হয়ে দাঁড়াতে চায়, আমরা তাদেরকে বলতে চাই, আমরা আপনাদের শত্রু নই, আমরা আপনাদের শুভাকাঙ্ক্ষী। দুনিয়ার জীবনের বিনিময়ে আখেরাতের জীবনটা যেন সহজ হয়। মাশাআল্লাহ। মাঠ থেকে ৮,০৮৬, আর বাবরদের মধ্যে থেকে সব মিলাই 10,000 উপরে নাই, ৮,০৮৬ মাঠ থেকে কালেকশন হয়েছে ৮,০৮৬, মা বোনেরা সহ। অন্তত 10,000 টাকা পুরানো তো উচিত ছিল। আপনাদের কি মনে হয়? এর মধ্যে তো আমি দিছি, তা বললেই ফেলি, সোয়াব না হয় না হোক 500।